পেশেন্ট ছাড়ছে না, তবে কি টাকা দেওয়ার পরে পেশেন্ট ছাড়লো?
হুম হুম একশো টাকা নিয়েছি।
মোট কত টাকা দিলে?
মোট তিনশো টাকা দেওয়া হয়েছে। সকালবেলায় দুশো টাকা দেওয়া হয়েছে, আর এখন একশো টাকা দিয়ে ছেড়েছে, তাও ছাড়ছিল না। এখন জোর জবরদস্তি।
এ কি প্রত্যেক ডেলিভারি পেশেন্টের সাথে এরকম করা হয়? কি শুনলে?
কি শুনি প্রত্যেক দিন।
সব ডেলিভারির সাথেই ওরকম করা হয়।
সরকারি হাসপাতালে সন্তান প্রসব করলে দিতে হবে টাকা, আর সেই টাকা না দিলে মা ও একরত্তি শিশুকে আটকে রাখার অভিযোগ আয়াদের বিরুদ্ধে। টাকা দেবার পরেই ছাড়া হয় মা ও শিশুকে। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটে হাবড়া হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালের। জানা যায়, চলতি মাসের আঠেরো তারিখে মাসলানপুরের বাসিন্দা রিয়া দাস নামে এক মহিলা হাবড়া হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি হন প্রসব যন্ত্রণা নিয়ে এবং পরবর্তীতে তিনি কন্যা সন্তান প্রসব করেন। হাসপাতালের তরফে ছুটি দেওয়া হলে মিষ্টি খাওয়ার জন্য টাকা দাবি করে, না দেওয়ায় আটকে রাখা হয় দীর্ঘক্ষণ মা ও বাচ্চাকে। এমনটাই অভিযোগ শিশুর আত্মীয়দের। শিশুর আত্মীয়দের আরও অভিযোগ, সকালবেলা মা ও বাচ্চাকে ছুটি দিয়ে দেওয়া হলে সদ্যজাতর বাবা রাজু পালের হাতে শুধুমাত্র ব্যাগ দিয়ে দেয়। মা ও শিশুকে আটকে রাখা হয় টাকার জন্য। যতক্ষণ না পর্যন্ত মিষ্টি খাওয়া বাবদ পাঁচশো টাকা না দেওয়া হয় ছাড়া হয় না শিশুর মা ও শিশুকে। পরবর্তীতে দুশো টাকা পরে অনেক আবেদন করে একশো টাকা দেওয়া হলে তাদের দুজনকে ছাড়া হয়। তবে এই ঘটনা অহরহ ঘটেই চলেছে হাবড়া হাসপাতালে, এমনটাই অভিযোগ করেছে শিশুর পরিবারের সদস্যরা। এ বিষয়ে যোগাযোগ করা হয়েছিল হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালের সুপার বিবেকানন্দ বিশ্বাসের সাথে। তিনি ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি ফোনে বলেন, এমন কোনো ঘটনাই ঘটেনি, অভিযোগ করা হলে ব্যবস্থা নেওয়া হবে। এর আগেও বারংবার এই সরকারি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ ওঠে। তবে কি কবে বন্ধ হবে আয়াদের দৌরাত্ম্য?
দেখুন, এটা একটা দুঃখজনক ঘটনা। হাবড়ার মানুষ হিসাবে আমাদের কাছে যথেষ্ট বেদনা। হাবড়ার স্বাস্থ্যকেন্দ্রে এরকম একটা পরিস্থিতি চলছে যেটা তৃণমূলের এক এক নায়কতন্ত্র রাজ চলছে। এরা সরকারি আয়াদের কোনো রকম বকশিস বা অন্য কোনো সুযোগ সুবিধা নেওয়ার কথা না, যেখানে মানবিক মুখ্যমন্ত্রী তিনি বারবার বলছেন, আর স্বাস্থ্যে একটা বেহাল পরিস্থিতি, তার একটা নমুনা আমরা বারবার পাচ্ছি। হাবড়া স্বাস্থ্যকেন্দ্রের ক্ষেত্রে তৃণমূল তাদের এক চেটিয়া কিছু আয়ামাসির নাম করে আর কর্মচারী রাখছে, কিছু সিভিক হিসাবে তারা রেখেছে, কিছু অন্যান্য গ্রুপ ডি রেখেছে, রেখে তারা এই হুলিয়া জারি করছে এবং রোগীদের উপরে তারা চাপ সৃষ্টি করছে।
নামতে দিয়েছে, কি বলবেন এটা?
আহ, আপনাদের কাছ থেকে আমি সংবাদটা জানলাম, আমি নিশ্চিতভাবে এটাকে জানার চেষ্টা করব। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে আহ, সেটা দুর্ভাগ্যজনক, এটা আমাদের কাছে আকাঙ্ক্ষিত নয়। আমরা ডেফিনেটলি রোগী কল্যাণ সমিতি আমাদের রয়েছে, সেই রোগী কল্যাণ সমিতির আমি একজন মেম্বার। আমরা এই বিষয়টা দেখব, যদি এই ধরনের আহ, কাজ কোনো আয়া করে থাকেন আহ, তার বিরুদ্ধে আহ, যা যা পদক্ষেপ নেওয়ার আমরা ডেফিনেটলি নেব।
এটা একটা চরম অমানবিক ঘটনা। আসলে আমরা আমাদের মূল্যবোধ হারিয়ে ফেলেছি, মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি।
যে পরিবেশ চতুর্দিকে চলছে, আমাদের পশ্চিম বাংলার যে আবেগ মানুষ সম্পর্কে ছিল, মানুষকে ভালোবাসা ছিল, তা আজকে আর নেই কোথাও। গোটা রাজ্য কার্যত প্রশাসনিকভাবে ভেঙে পড়েছে, রাজ্যে প্রশাসন নেই। একটি সরকারি হাসপাতালের আয়ামাসিরা যখন ঘন্টার পর ঘন্টা একজন প্রসূতি মাকে নির্যাতন করে, তখন সেখানকার প্রশাসন কোথায় ছিল? কোথায় রোগী কল্যাণ সমিতি? কোথায় হাসপাতালের সুপার? কোথায় ডাক্তাররা? প্রশাসনরা কোথায় ছিলেন? তারা কি এই নির্যাতন দেখেননি?
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.